হেই গাইজ, আজকে আমি একটা জম্পেশ ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকের ভ্লগটা হবে পুরোটাই শপিং ভ্লগ। তো আপুদের জন্য স্পেশালি নিয়ে এসেছি। আর যারা পুরুষ আছেন, বেড়া মানুষ আছেন, আপনারা বোর না হওয়ার আগেই চলে যেতে পারেন। আর যদি থাকতে চান তাহলে আপনারা হচ্ছেন এক নারীতে আসক্ত। আপনাদের পছন্দের নারীর জন্য, গৃহিণীর জন্য, অর্ধাঙ্গিনীর জন্য আপনারা নিতে পারেন আপনার পছন্দের এবং পকেট ফ্রেন্ডলি শাড়ি। সেই ঠিকানা হচ্ছে কিনা বেলডাঙ্গার মডার্ন ক্লথ স্টোর, হাটের সামনে। এখানে হোলসেল প্রোডাক্ট বিক্রি হয় অ্যান্ড সাথে আপনার রিটেল প্রোডাক্টও বিক্রি হয়। যদি আপনি এক পিস দু পিস নিতে চান হোলসেল প্রাইসেই পাবেন। যারা এক নারীতে আসক্ত আছেন তাদের নারীর জন্য আপনারা পছন্দময় পকেট ফ্রেন্ডলি শাড়ি নিতে পারেন। এতে আপনার এই শাড়ি যদি আপনার বাড়ি নিয়ে যান তাহলে আপনার নারী অবশ্যই আপনার পা ধোয়া জল খাবে। তো নারীর মন খুশি করার জন্য আমি আপনাদেরকে ঠিকানা দিয়ে দিচ্ছি হচ্ছে মডার্ন ক্লথ স্টোরের। আর আমি চলে এসেছি হচ্ছে ওদের দ্বিতীয় তলা, ওই পাশে গলির ভিতরে আর একটা দোকান আছে সেদিকে। এখানে এসে আমি জাস্ট শাড়িগুলো তো দেখে অবাক, আমার খুব সুন্দর লাগছে। আর এই শাড়িগুলো আমার নিতে খুব মন চাইছিল, কিন্তু আমি নিতে পারবো না, আমার বান্ধবীর এরকম শাড়ি আছে, আমি যদি নিই ও ভাববে আমি বোধহয় ওকে লুকিয়ে লুকিয়ে ফলো করি, সো আমি নেব না। এই যে লাল টুকটুকে, এটা হচ্ছে পিঙ্ক টুকটুকে শাড়ি, পিঙ্ক টুকটুকে বউ, আর এটা হচ্ছে লাল টুকটুকে বউ শাড়ি। আপনার লাল টুকটুকে বউয়ের জন্য নিতে পারেন। আর এটার দামও খুব বেশি না, কমের মধ্যেই। তারপরে আমি চলে এসেছি হচ্ছে আমার সব থেকে প্রথমে দেখা পছন্দের শাড়ি হচ্ছে তুতে কালারের এই শাড়িটা, আমার খুব ভাল লেগেছে। তারপরে আমার মনে হলো যে না, এটা নেওয়া যায় না, কারণ আমার চোখ আটকে গেছে অন্য এক শাড়িতে। কারণ আমি তো বাবা আপনাদের মতো এক নারীতে আসক্ত নয়, আমি হচ্ছে হাদা হাজার আপনার হাজার শাড়িতে আসক্ত। হুম, আমি একটু ঢং করছিলাম, আমি যে শাড়ি পাই সে পারি সেই শাড়িই পরি। হ্যাঁ, আর তাছাড়া হচ্ছে কি না, এই যে শাড়িটা দেখেন, জাস্ট আমি অজ্ঞান হয়ে যাবো ওই শাড়ি দেখে, আমার এত পছন্দ হয়েছে শাড়িটা, জাস্ট ওয়াও। আমি যদি পরি আমাকে হয়তো রাক্ষসী লাগতে পারে, কিংবা আমাকে নতুন বউ লাগতে পারে। তো আমি স্পেশাল ফিল করার জন্য শাড়িটা নেব। আর আমার বান্ধবীর বিয়ে আছে, বান্ধবীর বিয়েতে যদি ফকির সেজে যাই তো বান্ধবী বলবে যে আমার বান্ধবী জীবনে সাজতে পারে না, ফকির হয়ে থাকে। আর এই শাড়িটা দেখেন, এই শাড়িটা দিলে আপনার বউকে কিংবা আপনার অর্ধাঙ্গিনীকে যদি দেন তাহলে তো আপনার রোজ পা ধোয়া জল খাবে, পা ধোয়া জল শিশিতে ভরে রাখবে, দিয়ে প্রত্যেক দিন ইয়ে আপনার সিরামের মতো মুখে ইউজ করতে পারে। তাহলে দেরি না করে আপনি চলে আসুন হাটে। হ্যাঁ, অনেকের আবার হাটে বাজার করাতে অ্যালার্জি আছে, কিন্তু আমার নেই।
এটা মোটেও হাট না, এটা হচ্ছে একটা দোকান যেখানে সবাই দোকানিরা মাল কিনে নিয়ে যায়। এই শাড়িটা দেখেন, জাস্ট ওয়াও, বাহ! গোলাপি কালারের, হালকা গোলাপির মধ্যে খুললে মনে হয় অনেক সুন্দর লাগবে। আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখছিলাম, কারণ আমাকে বলেছে তুমি যা নেবা পছন্দ করে নাও। সো আমি গোটা ফ্লোরে একাই আছি, আমাকে শাড়ি দেখার জন্য কেউ আটকানোর নেই যে ম্যাডাম এই ঢপটা খোলেন না, ম্যাডাম শাড়ির ভাঁজটা খুলবেন না, এরকম বলার মতো কেউ নেই। আমি আমার নিজের মতো শাড়ি খুলছি। তারপরে আমি মেহেন্দি অনুষ্ঠানের জন্য এই শাড়িটা চুজ করলাম, আমার বেশ ভালো লাগছিলো। তারপর মনে হলো না, এই শাড়িটা নেওয়া যাবে না, আমার বান্ধবী বলবে আমি বয়স্ক মানুষ, তো আমি নিলাম না। তারপরে চলে এসেছি হচ্ছে এই যে আপনার এই শাড়িগুলো প্রত্যেকটাই সুন্দর, এটাও বেশ হলুদ অনুষ্ঠানের জন্য ভালো যাবে। যেহেতু বান্ধবীর বিয়ের থিম হচ্ছে আপনার মেহেন্দির দিনকে কিংবা হলুদের দিনকে আপনার সবুজ কালারের শাড়ি পরা, সবুজ চুড়ি, এরকম থিম আছে। সো আমি সবুজ শাড়ি খুঁজছিলাম, আর সেরকম কিছু পাইনি। তারপরে আমি চলে আসলাম, দাদাকে বললাম একটু লো বাজেটের শাড়ি দেখান, এটা তার থেকে লো বাজেট ছিল। তারপরে চলে আসছি হচ্ছে আমি সোয়েটারের দিকে। এই দিকে আছে আপনার দোকান ভর্তি, গোটা ঘর ভর্তি শুধু সোয়েটার, জ্যাকেট, শীতের বস্ত্র। সো এটা আমার খুব পছন্দ হয়েছিল, বাট আমি নেব না, কারণ আমার বাড়িতে অনেক সাদা জিনিস হয়ে গেছে, আর আমি নিয়ে গেলে পরে আমার মনে হয় না যে আমাকে বাড়িতে রাখবে। সো তারপরে আমার বোনের জন্য জ্যাকেট খুঁজছিলাম, জ্যাকেট পাই না, কারণ জ্যাকেটের সাইজ মেলে না, ওই সাইজে আমি জ্যাকেট পাইনি। তাই আমি চলে এসেছি হচ্ছে অন্য সাইডের সোয়েটার টোয়েটার দেখার জন্য। জাস্ট সোয়েটারগুলো কিন্তু ওয়াও ওয়াও ওয়াও, খুব ওয়াও। <laughs> তারপরে আপনার এই যে স্টোরটা দেখেন, কত বড় স্টোর। আমার না গেলে পরে মন মনের মতো যেটা খুশি চুজ করে নেওয়া যায়, খুলে দেখা যায়, সেজন্য বেশি ভাল লাগে। আমি সব সময় মডার্ন স্টোরে বেশিরভাগ সময় যাই, কারণ ওখানে বাজেটটাও সেরকম থাকে। আর এই যে হুডিটা দেখেন, হুডি কিংবা যাই বলুক না কেন, আমি ওসব জানি না, আমার কাপড়ের প্রতি অত নেশা নাই কিংবা অত জ্ঞানও নাই। তারপরে আমি চলে আসছি হচ্ছে কুর্তিগুলো অনেক নতুন নতুন এসেছে, আর এই কুর্তিটা আমার খুব ভালো লাগছিল। আমি ভাবছিলাম যে বান্ধবীর বিয়ের দিনকে পরে যাব, কিন্তু মনে হলো যে বান্ধবীর বিয়ের দিনকে আমি কুর্তি পরে গেলে বান্ধবী আমাকে কেটে ফেলবে। সো তারপরে আমি বাকি কুর্তিগুলো দেখছিলাম, তারপরে চুপি চুপি দেখছিলাম, কারণ আমি যদি ভিডিও কলে আমার বান্ধবীকে দেখাই তখন বলবে নিয়ে আয় একটা, নিয়ে আয় একটা, দরকার নেই বাবা নিয়ে আসার। আমি আমার বান্ধবীকে ভালো জিনিস পরে থাকলে পরে দেখতে পারি না, সহ্য করতে পারি না, আমার হিংসা হয়। সো আমি চলে এসেছি অন্য কাউন্টারে, আমার এদিকে রাখা যাবে না, থাকা যাবে না। কুর্তিগুলো কিন্তু ওয়াও, এই যে কুর্তিটা আছে হাজারের মতো, বেশ ভালো। আমার বোনের জন্য এই যে এটা নিলাম, কীরকম একটা সোয়েটার, বেশ গলায় গুছিয়ে দেওয়া হয়। তারপর আমি চলে এসেছি হচ্ছে মুখ মোছার জন্য তোয়াল নিতে। তোয়াল নেওয়ার পরে ওড়নার দিকে চলে আসলাম, কারণ ওড়না এখানে নতুন নতুন ওড়না রোজই নামে। আমার তো গেলে পরেই দু চারটে ওড়না নেওয়া হয়ে যায়, কিন্তু আজকে আমি ওড়নার দিকে ঘুরেও তাকাবো না, জাস্ট একবার ভিডিও করছি। <laughs> ওড়না আমার দরকার নেই, ওড়না দরকার নেই, ওড়না আমার প্রচুর আছে বাড়িতে, ওড়না থেকে সরে আয় ভাই।
তো আমি ওনার থেকে সরে আসছি এবার। এই যে দোকানে এবার বিল করতে যাবো, তার মধ্যে আমার মনে হচ্ছে এটা দেখি সেটা দেখি, তারপরে জাস্ট আমার মনটাকে একটু বুঝিয়ে আমি বিল টিল করে বেরিয়ে আসতে পারলে বাঁচি। শাড়িটার দামটা এখন বলবো না, যদি কারোর পছন্দ হয় শাড়িটার দাম আমি পার্সোনালি বলে দেবো কিংবা কমেন্ট বক্সে বলে দেবো। আর শাড়িটা তো আমি বাড়ি গিয়েই পরবো, হুম সেই জন্য বাড়ি চলে আসলাম। তাড়াতাড়ি আমাকে বাড়ি যেতে হবে, বাড়ি না গেলে পরে আমার শাড়িটা পরার জন্য আমি রাস্তাতেই জ্ঞান হারা হয়ে মরে যাব। শাড়ি আমাকে পরতেই হবে, এক্ষুনি পরতে হবে। আমার বান্ধবীর বিয়ে কবে, সেই অতদিন আমি ওয়েট করে থাকতে পারবো না। ওকে, তারপরে আমি টুক করে এক লাফে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে আমার বোনকে কেমন লাগছে, সোয়েটারটা ফিটফাট হচ্ছে কি না দেখার জন্য বললাম একটু পরে দেখ তো। ও না শাই ফিল করছিল, বলছে যে আমার ক্যামেরার সামনে আসতে ভালো লাগে না। সো অনেক কষ্টে ক্যামেরার মধ্যে সামনে এনেছি, কেউ যেন আমার বোনের দিকে নজর দেবেন না, ওরা বা পরের বার তখন ক্যামেরার সামনে আসবে না। ওকে, কিন্তু এটা বেশ ভালো ছিল, সোয়েটার না চাদর যাই কিছু একটা বলে, খুব সুন্দর ছিল। তারপরে আমার শাড়িটা নিয়ে আমি রং মাতাল করতে লাগলাম। টাটা আজকের মতো, পরের ব্লগে দেখা হবে, বাই বাই।